নমস্কার বন্ধুরা, kacha lonka চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে লক্ষ্মী পুজো, আর সেই উপলক্ষে বানানো হচ্ছে খিচুড়ি, লাবড়া, পাঁচ রকম ভাজা আর পায়েস। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে পাঁচ রকম ভাজার জন্য কেটে নিয়েছি কুমড়ো, পটল, আলু, কাঁচকলা। এবার নুন হলুদ সব সবজিগুলো মাখিয়ে নিলাম। আমি তেলটা আগে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমি এবার তাতে দিয়ে দিলাম সব সবজিগুলো ভাজার জন্য। ওটা হতে থাকুক আস্তে আস্তে, চলুন তৈরি করে নেওয়া যাক লাবড়াটা। তেল গরম করে নিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। এটা এটা একটু ভাজা হয়ে গেলে আমি তাতে দিয়ে দেবো সব সবজিগুলো। সবজির মধ্যে আছে আলু, পটল, কুমড়ো। এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। আমি তার মধ্যে দিয়ে দিলাম দুটো kacha lonka চিড়ে। এবার এটাকে আমি আবারও একটু নেড়ে নেব। এবার আমি তাতে দিয়ে দেবো দু চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি আরেকটু মিক্সড করে নেব। আর প্রেশার কুকারে আমি বসিয়েছি খিচুড়ির জন্য মুগ ডালটা সিদ্ধ করতে। এবার আমি তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর এক চামচ জিরের গুঁড়ো। সেই মশলাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে কষে যায় আর সবজিটাও ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমি তাতে দিয়ে দিলাম পুঁই শাকটা। অল্প অল্প করেই পুঁই শাকটা দিচ্ছি, যাতে কড়াইটা ছোট আর শাকটা একটুখানি মজে আসলে আবার দিলে কড়াইয়ের মধ্যে ঠিক ধরে যাবে। এবার পুঁই শাকটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে মজে যায় পুঁই শাকটা। এরপর আমি এটা একটু আলতো করে নেড়ে চেড়ে নেব। আপনাদের লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমি আর একটু ঢাকা দিয়ে রেখেছি। আমি এটা আলাদা করে কোনো জল দেব না, এটা থেকেই যা জল ভরা বেরোবে আমি সেটাতেই রান্না করব। এটা থেকে অনেকটা জল বেরিয়েই এসেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি ভেজে রাখা বড়িটা তার মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো চিনি আর যার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা রয়েছে। দিয়ে আমার তৈরি হয়ে গেছে লাবড়াটা, আমি বাটিতে তুলে রাখলাম। এবার আমি খিচুড়িটা করব। খিচুড়ির জন্য লাগছে, আমি তেলটাকে গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর দুটো তেজপাতা। এরবার আমি আগে থেকে ভিজিয়ে রাখা আতপ চালটা এর মধ্যে দিয়ে দেবো।
আমি এখানে এক বাটি আতপ চাল আর সেই বাটি সমান মুগ ডাল নিয়েছি, আপনারা সেইভাবেও নিতে পারেন। এরপরে আমি আগে মুগ ডালটা ভেজে রেখেছিলাম, ভেজে রেখে তারপরে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই আমি এতে দিয়ে দিলাম। আর তাতে এক মগ মতো জল দিয়েছি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এরপর আমি তাতে দিয়ে দেব এক চামচ মতো হলুদ, মানে হলুদ গুঁড়ো আর কি। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো জিরের গুঁড়ো, সেটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর তাতে দিয়ে দেব দুটো kacha lonka চিড়ে। আপনারা কীরকম কী ঝাল খাবেন সেটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমাদের বাড়িতে খুব একটা ঝাল পছন্দ করে না, তাই জন্য আমাদের কম ঝালই দেওয়া হয়। আর এটাকে খানিকক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে দিতে হবে যাতে এটা ফোটায়, ফোটানোর জন্য। তো এটা ফুটে এসেছে, জলটা টকবক করে ফুটছে। আমি তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম আদা বাটা। আপনারা জল ভেবে হয়তো ভাববেন ওটা জল হয়ে গেছে, ওটা নয়, ওটা আদাটা ঘষে রাখা হয়েছে তাই ওরকম। আর দিয়ে দিলাম সামান্য চিনি। আর ওটাকে ঢেকে রাখতে হবে যতক্ষণ না খিচুড়ির টেক্সচারটা এরকম আসছে। তো এটা হয়ে এসেছে। এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নেব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আছে খিচুড়ি, লাবড়া, পাঁচ রকম ভাজা আর পায়েস। তবে এখানেই শেষ করলাম, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।